ওকে, আমরা গত ক্লাসে পার্টস অফ স্পিচ কাকে বলে, পার্টস অফ স্পিচ কত প্রকার ও কি কি, এগুলো আমরা পড়ছি, তাই না?
হুম হুম
তাহলে আমরা আজকে পার্টস অফ স্পিচ যে আট প্রকার, প্রত্যেক প্রকার কি, কাকে বলে, সেটা আমরা কিভাবে চিনব, এটা আমরা আজকে পড়ব, ঠিক আছে?
হুম
আচ্ছা, তাহলে আমাদের প্রথম যে প্রকার সেটা হলো নাউন।
নাউন।
নাউন অর্থ কি?
বিশেষ্য।
বিশেষ্য, বাংলায় বলে বিশেষ্য, কিন্তু এর আরেকটাই আছে যে নাউন অর্থ নাম।
বিশেষ্য।
কোনো কিছুর নামকেই কি বলে?
নাম। নাউন বলে।
নাউন বলে। কোনো কিছুর নামকে, যে কোনো কিছুর, এই দুনিয়ায় যত যা আছে সব কিছুর নামকেই কি বলে?
হুম নাউন বলে।
নাউন। যেমন মনে করো যে এখানে কবির, ঢাকা, বয়, ওয়াটার, এগুলা এক একটা জিনিসের নাম না?
কবি। হুম
এই জন্য এগুলা কি? নাউন, ঠিক আছে?
নাউন।
তার মানে a noun is a naming word, মানে যে কোনো কিছুর নামকেই কি বলে? নাউন, ঠিক আছে?
নাউন।
আচ্ছা, তারপর আসে দুই নম্বরে প্রোনাউন।
প্রোনাউন।
প্রোনাউন প্রোনাউন অর্থাৎ কি?
প্রোনাউন
প্রোনাউন মানে কি?
নামের পরিবর্তে।
নামের পরিবর্তে যা বসে, নামের পরিবর্তে যা বসে।
যা বসে।
যেমন মনে করো একজন মানুষের নাম সেলিম, তাহলে সেলিমের পরিবর্তে বসবে হলো হি।
সেলিম। হি।
একটা মানুষের নাম লায়লা, তার পরিবর্তে বসবে হলো she, তাই না?
লাইলা। She.
তাহলে এরকম যে a pronoun is a word, a pronoun is a word used in place of a noun, মানে নামের পরিবর্তে যা বসে সেইটাই হলো প্রোনাউন, ঠিক আছে?
What. Pronoun.
আচ্ছা, তাহলে প্রোনাউন কি কি? যেমন I, we, me, us, our, ours, you, yours, he, she, it, they, them, এই সবগুলোই কি?
I. We. Me. Us. Our. Ours. You. Yours. He. It. They. Them.
প্রোনাউন।
Pronoun.
এগুলো এক একটা নামের পরিবর্তে এগুলা বসছে, ঠিক আছে?
বসছে।
আচ্ছা, তারপরে যেমন আমরা যদি বাক্যের মধ্যে ব্যবহার করি, যেমন কিভাবে আমরা ব্যবহার করতে পারবো যে Kamal is a good boy, এটা একটা বাক্য।
বাট।
এখন এই কামালের পরিবর্তে আমরা কি ব্যবহার করব? He goes to school, সে নিয়মিত স্কুলে যায়।
He. I.
তাহলে কামালের পরিবর্তে কি বসাইছি আমরা?
হি।
হি। আচ্ছা, তারপরে একটা তিন নাম্বার হচ্ছে অ্যাডজেক্টিভ।
Adjective.
Adjective মানে বিশেষণ। অ্যাডজেক্টিভ মানে কি?
বিশেষণ।
বিশেষণ। তার মানে যে শব্দ দ্বারা যে শব্দ দ্বারা নাউন বা প্রোনাউনের, নাউন বা প্রোনাউনের, হোক সে নাউন হোক সে প্রোনাউন, যে কারো কি করে দোষ, গুণ, সংখ্যা, অবস্থা, পরিমাণ ইত্যাদি প্রকাশ পায়, তাকে আমরা কি বলি?
বিশেষণ। Pronoun. হুম প্রকাশ পায়।
অ্যাডজেক্টিভ বা Adjective.
Adjective.
তাকে আমরা কি বলি?
Adjective. Adjective.
Adjective. তার মানে an adjective is a word which qualifies a noun or a pronoun. তার মানে অ্যাডজেক্টিভ নাউন বা প্রোনাউনকে কি করে? কোয়ালিফাই করে।
Qualify করে।
আচ্ছা, তাহলে আমরা যদি কিছু কিছু শব্দ ধরি, যেমন গুড, গুড মানে কি?
গুড।
ভালো, এটাতে একটা গুণ বুঝাইছে, তাই না?
ভালো।
ব্যাড খারাপ, এটা দ্বারা একটা গুণ বুঝাইছে।
খারাপ।
তারপরে রিচ মানে ধনী, এটা একটা অবস্থা বুঝাইছে। পোর গরিব, এটা একটা অবস্থা বুঝাইছে। টল, টল মানে কি?
টল মানে কি?
মানে বাড়া দেওয়া।
হ্যাঁ, লম্বা। টল মানে লম্বা।
লম্বা।
শর্ট, শর্ট মানে কি?
খাটো।
খাটো। এগুলো দ্বারা কি বুঝাইছে? অবস্থা বুঝাইছে।
অবস্থা।
এই জন্য এটা কি? অ্যাডজেক্টিভ। এটা কি?
অ্যাডজেক্টিভ।
অ্যাডজেক্টিভ। বাক্যের মধ্যে যদি আমরা ব্যবহার করি, He is a rich man, he is a rich man, তিনি একজন ধনী লোক, তিনি একজন ধনী লোক, তার মানে কি?
বা ধনী লোক, ধনী।
তার একটা অবস্থা বুঝাইছে, তাই না? আচ্ছা, তার মানে হলো যে যদি অবস্থা বোঝায়, দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, হ্যাঁ, রিচ মানে ধনী, হুম, এগুলা যদি বোঝায় তার মানে সেটা হলো অ্যাডজেক্টিভ।
ওয়েলদি মানে স্যার ধনী না। ইয়ে রিচ মানে ধনী। অ্যাডজেক্টিভ।
আচ্ছা, ঠিক আছে। চার নম্বরে হলো ভার্ব।
আর ক্রিয়া, কাজ করা, কাজ করা।
ভার্ব মানে ক্রিয়া। ক্রিয়া মানে কি? কাজ করা। যে ওয়ার্ড দ্বারা, যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বোঝায়, কোনো কাজ করা বোঝায়, যে কোনো কাজ করা বোঝায়, সেইটাই হলো কি?
ওয়ার্ক, কাজ করা বোঝা।
ভার্ব।
ভার্ব।
তার মানে কি হলো যে a verb is a word, a verb is a word that tells us something about a person or a thing. কোনো কিছু সম্বন্ধে কাজ করা বোঝাবে, সেইটাই হলো কি? ভার্ব, তাই না?
ভার্ব।
যেমন do, do মানে করা, গো মানে যাওয়া, ইট খাওয়া, রিড পড়া, হ্যাভ আছে, হ্যাজ আছে, am is are, work, run, sleep, এগুলো সব কি? ভার্ব। এগুলো সব কি?
ভার্ব। ভার্ব।
ভার্ব। বাক্যের মধ্যে যদি আমরা বলি যে the boys play football, the boys play football, play মানে কি?
football, খেলা করা।
খেলা করা, এটা একটা ভার্ব। তার মানে এই বাক্যের মধ্যে প্লেটা হলো কি? Verb. We go to school, এখানে গোটা হলো ভার্ব, আমরা স্কুলে যাই, এটা একটা কাজ করি, যাওয়া এটা একটা কাজ করা বোঝাচ্ছে।
ভার্ব। গো মানে
তার মানে কি সেন্টেন্স দুটির মধ্যে কি করছে? প্লে এবং গো শব্দ দুটি দ্বারা কাজ করা বোঝাইছে।
কাজ করা।
প্লে দ্বারা খেলা করা বোঝাইছে, গো দ্বারা যাওয়া বোঝাইছে।
যাও।
এজন্য এটা হলো ভার্ব।
ভার্ব।
এখন আমরা ভার্ব চিনব তো? আচ্ছা, তারপরে
অ্যাডভার্ব।
অ্যাডভার্ব। অ্যাডভার্ব মানে ক্রিয়া বিশেষণ। ক্রিয়া বিশেষণ তার মানে হলো যে ওয়ার্ড দ্বারা, যে ওয়ার্ড দ্বারা নাউন বা প্রোনাউন ছাড়া ভার্ব, অ্যাডজেক্টিভ বা অন্য কোনো অ্যাডভার্বের অবস্থা বোঝায়, তাকে অ্যাডভার্ব বলে।
হুম
তার মানে বা কাজটা কিভাবে হয়, কাজটা কিভাবে হয়, তারপরে তার গুণটা কেমন, তার গুণটা কেমন, এগুলা বোঝায়।
কি
এই জন্য এটাকে কি বলে? অ্যাডভার্ব বলে। তার মানে an adverb is a word, একটা অ্যাডভার্ব হলো এমন একটা শব্দ that goes with a verb, যা ভার্বের সাথে যায়, অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের সাথে যায়, অর অ্যানাদার ওয়ার্ড অথবা অন্য কোনো ওয়ার্ডের সাথে যায়, টু মডিফাই ইটস মিনিং, এর অর্থ কী করে?
হুম
মডিফাই করে, মানে কি সম্প্রসারিত করে।
করে।
তার মানে যেমন কুইকলি, কুইকলি মানে কি? দ্রুত।
স্লোলি ধীরে ধীরে, ভেরি মানে খুব, ওয়েল মানে ভালো, সুন শীঘ্রই, ফাস্ট দ্রুত, কেয়ারফুলি সতর্কতার সাথে, লাউডলি উচ্চস্বরে, হ্যাপিলি আনন্দের সাথে, সাডেনলি হঠাৎ, ক্লিয়ারলি পরিষ্কারভাবে, এই সবগুলো ওয়ার্ডই হলো অ্যাডভার্ব।
ধীরে ধীরে, খুব ভালো, শীঘ্রই, দ্রুত,
এই সবগুলো ওয়ার্ডই কি?
একবার, একবার,
অ্যাডভার্ব। যেমন আমরা যদি সেন্টেন্সের মধ্যে এগুলো ইউজ করতে যাই, তাহলে রানা ওয়াকস স্লোলি, রানা হাঁটে, কিভাবে হাঁটে? স্লোলি মানে ধীরে ধীরে, ধীরে ধীরে।
ধীরে হাঁটে,
তার মানে কি এই স্লোলি শব্দটা ভার্ব যে ওয়াকস একে মডিফাই করছে। কি কি করছে? মডিফাই করছে। মানে কি রানা হাঁটে, কিভাবে হাঁটে, এইটাই হলো মডিফাই করা। আর এই মডিফাইয়ের কাজটা কে করে? অ্যাডভার্ব।
একবার,
আচ্ছা, তারপরে he reads very loudly, সে খুব উচ্চ স্বরে পড়ে। এখন রিড হলো পড়া, এই রিডকে মডিফাই করছে লাউডলি, কিভাবে পড়ে? উচ্চ স্বরে পড়ে, ঠিক আছে?
হুম,
তাহলে স্লোলি এবং ভেরি এই শব্দ দুটি কি? অ্যাডভার্ব। এই শব্দ দুটি কি?
একবার,
অ্যাডভার্ব। তারপর আমরা পড়ব ছয় নম্বরে আছে আমাদের প্রিপোজিশন। প্রিপোজিশন, প্রি অর্থ পূর্বে, পজিশন মানে অবস্থান, পজিশন মানে কি?
পজিশন, পূর্বে, অবস্থান, অবস্থান,
অবস্থান। অর্থাৎ যে ওয়ার্ড কোনো নাউন বা প্রোনাউনের পূর্বে বসে, কোনো নাউন বা প্রোনাউনের পূর্বে বসে, সেন্টেন্সের অন্য কোনো ওয়ার্ডের সাথে ওই নাউন বা প্রোনাউনের সম্বন্ধ বোঝায়।
পূর্বে বসে,
কি বোঝায়? একটা সম্বন্ধ বোঝায়, তাকে কি বলে?
সম্বন্ধ,
প্রিপোজিশন বলে, ঠিক আছে?
বলে,
আচ্ছা, প্রিপোজিশন অনেকগুলো আছে, হ্যাঁ, যেমন at, to, with, by, for, হ্যাঁ, up, on, from, into, under, against, এরকম আরও অনেক প্রিপোজিশন আছে। আমরা যখন প্রিপোজিশন চ্যাপ্টার পড়বো তখন আমরা প্রিপোজিশন সম্বন্ধে আরও বিস্তারিত জানতে পারবো। তাহলে আমরা যদি বাক্যের মধ্যে দেখি, যেমন the book is on the table, the book is on the table, এখানে অনটা হলো প্রিপোজিশন।
প্রিভিশন, প্রিভিশন,
অনটা কি? প্রিপোজিশন। তাহলে এই অনটা কি করছে? টেবিলের সাথে আর বইয়ের সাথে একটা সম্পর্ক স্থাপন করছে।
হুম,
যেমন we live in Bangladesh, we live in Bangladesh, এখানে ইনটা হলো প্রিপোজিশন।
Bangladesh,
এখানে we live আমরা বাস করি এবং বাংলাদেশ, এই দুইটার সাথে কি করছে? সংযোগ স্থাপন করছে, সম্বন্ধ তৈরি করছে, ঠিক আছে?
হুম,
এই জন্য এরা হলো কি? প্রিপোজিশন। এরা কি?
প্রিপোজিশন,
প্রিপোজিশন। তারপর হলো কনজাংশন। কনজাংশন মানে কি? সংযোগ সূচক অব্যয়, সংযোগ সূচক অব্যয়।
সংযোগ সূচক, অব্যয়,
আচ্ছা, তার মানে যে সকল ওয়ার্ড দুই বা ততোধিক ওয়ার্ড বা সেন্টেন্সকে যুক্ত করে, যেমন দুটো আলাদা সেন্টেন্স আছে বা দুটো আলাদা শব্দ আছে, এগুলোর কি করতে হবে? বাক্যের মধ্যে যুক্ত করতে হবে। এই যুক্ত করার কাজটা করে হলো কে?
কনজাংশন। যুক্ত করার কাজটা কে করে? কনজাংশন। যেমন তাহলে a conjunction is a word, conjunction এমন একটা শব্দ that joins ওয়ার্ডস, যা শব্দগুলোকে সংযুক্ত করে, অর সেন্টেন্সেস, অথবা বাক্যগুলোকে কি করে? সংযুক্ত করে। তাহলে এখানে আমরা কিছু কনজাংশনের উদাহরণ দেখব। সেটা হলো অ্যান্ড, কি? And, but, or, yet, since, though, as, if, that, until, because, এরকম আরও অনেক কি আছে, কনজাংশন আছে। যেমন আমরা যদি এখানে সেন্টেন্সের মধ্যে ইউজ করতে যাই, যেমন Mita and Rita, Mita and Rita are two sisters. তাহলে এখানে মিতা এবং রীতা এই দুইটা ওয়ার্ডের মধ্যে সংযোগ স্থাপন করছে কি? অ্যান্ড। অ্যান্ড দ্বারা কি করছে? সংযোগ স্থাপন করছে। এই জন্য অ্যান্ড হলো এখানে কনজাংশন। আবার he is rich, তিনি ধনী, বাট he is dishonest, তিনি অসৎ। তার মানে কি? He is rich এবং he is dishonest, এই দুটো বাক্যের মধ্যে কি করছে? সংযোগ স্থাপন করছে কে? বাট।
বাট।
বাটটা হলো এখানে কনজাংশনের কাজ করছে। ওকে, কনজাংশন চিনতে পারছি আমরা? আচ্ছা, লাস্ট অফ অল আমরা চিনব হলো এখন ইন্টারজেকশন। ইন্টারজেকশন আবেগ সূচক, আবেগ, কোনো কিছু আবেগ বুঝাবে, কোনো কিছু কি করবে? আবেগ বুঝাবে। তার মানে যে ওয়ার্ড দ্বারা আনন্দ, দুঃখ, ভয়, বেদনা, বিস্ময়, ঘৃণা ইত্যাদি মনের ভাব, আবেগ, অনুভূতি আকস্মিকভাবে প্রকাশ করে, তাকে কি বলে? ইন্টারজেকশন বলে। তার মানে হলো an interjection is a word, interjection এমন একটা শব্দ which express, যা প্রকাশ করে সাম সাডেন ফিলিং, হঠাৎ অনুভূতি, অর ইমোশন অথবা আবেগ অফ the mind, মনের। যেমন এখানে কিছু কিছু শব্দ ওয়ার্ড আছে, যেমন ওহ, আহ, এলাস, হুররা, হুশ, ফ্রাই, ব্রাভো। হ্যাঁ, এই শব্দগুলো আমরা বিভিন্ন সেন্টেন্সে ব্যবহার করি। যেমন হলো এলাস মানে হায়, I am undone, আমার সর্বনাশ হয়ে গেছে। এলাস মানে কি? হায়। হ্যাঁ, মানুষ হায় হায় করে না, হায় এলাস দিয়ে একটা আশ্চর্য চিহ্ন দিতে হবে, তারপর বলতে হবে I am undone, আমি কি, আমার সর্বনাশ হয়ে গেছে। তারপরে fie, you are a liar, ছি, ফাই মানে কি? ছি, you are a liar, তুমি একজন মিথ্যুক। তারপরে এরকম আমরা বলি, মনে করো যে আমরা খেলাধুলা করতে গেছি, আমরা কি করতেছি? খেলাধুলা করতে গেছি। খেলাধুলা করতে যেয়ে আমরা গেমটা জিতে গেছি, গেমটা কি করছি? জিতে গেছি। তখন আমরা বলবো হুররা, হো হো hurrah, we have won the game, আমরা গেমটা কি কি করছি? জয়লাভ করেছি। ঠিক আছে, তাহলে আমাদের এই গেল আট প্রকারের পার্টস অফ স্পিচের সংজ্ঞা এবং চিনার উপায়। তাহলে আমরা এরপর একটা বাক্যের মধ্যে যে পার্টস অফ স্পিচগুলো থাকবে এই সংজ্ঞা যদি আমরা মনে রাখি, মাথায় রাখি, তাহলে আমরা বের করতে পারবো না যে কোনটা ভার্ব, কোনটা অ্যাডভার্ব, কোনটা নাউন, কোনটা প্রোনাউন, কোনটা ইন্টারজেকশন, এগুলো বের করতে পারবো না। আরও ভালো করে এগুলো অনুশীলন করতে হবে। ঠিক আছে, তোমার কাছে নোটটা দেওয়া হলো, এই নোট দেখে সুন্দর করে কি করবা, আরও অনুশীলন করবা। ঠিক আছে, thank you.